বালুরঘাট, 4 সেপ্টেম্বর। সম্প্রতি রাজ্য জুড়ে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি বিডিও অফিস ঘেরাও করে অবস্থান ও বিক্ষোভ দেখালো বিজেপি কর্মীরা। বংশীহারীর নাবালিকা, বালাপুরের আদিবাসী তরুণী সহ আরজি করের ধর্ষণের বিচারের দাবিতে বুধবার বালুরঘাট, গঙ্গারামপুর, হিলি, বংশীহারি, কুশমন্ডি, তপন সহ অন্যান্য বিডিও অফিসগুলির সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখায় কয়েকশো বিজেপি কর্মীরা। এদিন বালুরঘাটের বিজেপি দপ্তর থেকে অন্তত কয়েকশো কর্মী জড়ো হয়ে বালুরঘাট বিডিও অফিসের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখায়। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য নেতৃত্ব। প্রতিটি বিডিও অফিসের সামনে বিক্ষোভকারীদের প্রতিহত করতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পুলিশ প্রশাসন।
যে আগস্ট মাসের 9 তারিখে আর আরজিকর হাসপাতালে যে চিকিৎসারত যে ডাক্তার, সেই ডাক্তারকে যেভাবে আর ধর্ষণ করে খুন করা হয়েছে, জঘন্যতম ঘটনা। সেই ঘটনার যারা প্রকৃত অপরাধী তাদেরকে এখনও পর্যন্ত ধরা পড়েনি আমরা মনে করছি, এবং এই যারা এর সঙ্গে যুক্ত ছিল তার তথ্য লোপাট করা হয়েছে। সেজন্য প্রকৃত অপরাধীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা, তাদের ফাঁসি, তার সঙ্গে সঙ্গে যারা তথ্য লোপাট করার চেষ্টা করেছে, তার সহযোগিতা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেজন্য সমাজ থেকে মানুষের মধ্যে থেকে আওয়াজ উঠেছে আরজি করের বিচার চাই। তো বিচার যদি সুষ্ঠু পেতে হয় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ না করে বাংলার মানুষের বিচার পাবে না। তাই আমরা চাইছি এই বিচারের সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। তার পরিপ্রেক্ষিতে আজকে পুরো আর রাজ্যব্যাপী প্রতিটি আর ব্লকের অফিসের সামনে আর ভারতীয় জনতা পার্টির অবস্থান বিক্ষোভ চলছে। আমরা বালুরঘাটেও আমাদের অবস্থান বিক্ষোভ
পাশাপাশি বংশীহারী।